নমস্কার বন্ধুরা, ট্রাভেল অ্যান্ড ফান চ্যানেলে আপনাদের স্বাগত। আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। সদরঘাটের ঘাটের পাড় থেকে ওই পারে আমরা যে শহর দেখতে পাচ্ছি সেটি হচ্ছে জিয়াগঞ্জ শহর, আর আমি দাঁড়িয়ে আছি এখন আজিমগঞ্জ শহরে। আজিমগঞ্জ শহরের এটি হচ্ছে ফেরিঘাট, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আজিমগঞ্জ থেকে মানুষ চাপছে ওই পারে জিয়াগঞ্জ যাওয়ার জন্য। অতি মনোরম একটা পরিবেশের মধ্যে এই দুই শহর, মাঝখানে বয়ে গিয়েছে আমাদের পশ্চিমবঙ্গের প্রাণ ভাগীরথী তথা গঙ্গা নদী, এবং তার এক পাশে আজিমগঞ্জ যেখানে নৌকা দাঁড়িয়ে আছে, তার অপর পাশে আপনারা দেখতে পাবেন নৌকা দাঁড়িয়ে আছে, সেই অপর পাশটি হচ্ছে জিয়াগঞ্জ শহর। দুটি ঐতিহাসিক শহর যা ভারতের একটি বড় জায়গা দখল করে আছে। শুধুমাত্র ভৌগোলিক দিক থেকে নয়, ঐতিহাসিক দিক থেকেও এর গুরুত্ব অসীম। এই নৌকা পাড়েই বা এই ঘাটের পাড়েই আগে বহু মানুষ ব্যবসা বাণিজ্য করত। ইংরেজ আমল থেকে শুরু করে বা তারও পুরনো আমল থেকে এই জায়গাতেই বা এই পাড়েই ব্যবসা হতো। ঘাটের ধারে জাহাজ আসতো, বিভিন্ন নৌকা আসতো, বিদেশ থেকে যারা নাবিক তারাও আসতো এখানে ব্যবসা করার জন্য। তো কালের সীমায় বা কালের গতিতে আজ অনেক কিছুই বিলীন হয়ে গেছে, কিন্তু যা রয়ে গেছে তাই দুই শহর, যার এক পাশে আজিমগঞ্জ এবং অন্য পাশে জিয়াগঞ্জ শহর। এই শহর দুটি খুবই ঐতিহাসিক শহর। আপনারা এই শহরে এলে বহু মন্দির দেখতে পাবেন। আজিমগঞ্জে যেমন আপনি চার বাংলা মন্দির দেখতে পাবেন, তাছাড়াও আরও অনেক শিব মন্দির দেখতে পাবেন। আর জিয়াগঞ্জে গেলে আপনি অনেক জৈন মন্দির দেখতে পাবেন। তার পাশাপাশি অনেক ঐতিহাসিক শহর বা ঐতিহাসিক শহরের মধ্যে অনেক ঐতিহাসিক জায়গা, শ্রীপদ সিং কলেজ পাবেন আপনারা, অনেক পুরনো একটি কলেজ শ্রীপদ সিং কলেজ, যা রাজাদের আমলে তৈরি। তার পাশাপাশি আপনি অনেক সুন্দর সুন্দর মাঠ দেখতে পাবেন। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর ঐতিহাসিক নিদর্শন, যা কিছুটা হয়তো নতুন আছে, কিছু ভগ্নপ্রায়। সব কিছু মিলে এই দুটি শহর মুর্শিদাবাদের অন্যতম প্রাণকেন্দ্র বলতে পারেন। বহু মানুষ, হাজার হাজার মানুষ এই আজিমগঞ্জ এবং জিয়াগঞ্জের পারাপার করে। সারাদিনে কয়েক হাজার মানুষ ঘাট পারাপার করে। যারা আজিমগঞ্জের মানুষ তারা জিয়াগঞ্জে যান কাজের জন্য, যারা জিয়াগঞ্জের মানুষ তারা আজিমগঞ্জে আসেন কাজের জন্য। কেউ চাকরি সূত্রে আসেন, কেউ ব্যবসা সূত্রে আসেন। এই আজিমগঞ্জ থেকে জিয়াগঞ্জে যখন যাবেন, সেখান থেকে আপনি বহরমপুর যাওয়ার শিয়ালদা স্টেশনে ট্রেন পেয়ে যাবেন। আবার জিয়াগঞ্জ থেকে আজিমগঞ্জে যখন আসবেন, তখন আপনি আজিমগঞ্জ থেকে কাটোয়া আর এদিকে রামপুরহাট যাওয়ার ট্রেন ধরতে পারবেন। তাই এই বিভিন্ন পারপাসে বহু মানুষ সারা দিন যাতায়াত করে। এই ফেরিঘাট সারা রাত চলে। দিনের বেলায় প্রচুর লোক থাকে, অনেক লোক যাতায়াত করে। রাত্রিবেলায় লোক সংখ্যা কম হলেও আপনি যদি রাত্রিবেলায় পারাপার করতে চান, সারা রাত ফেরিঘাট পরিষেবা চালু থাকে। তাই মানুষের কোনো অসুবিধা হয় না। মানুষ যদি কোনো এমার্জেন্সি হয় বা কোনো সমস্যা হয়, মানুষরা অনায়াসেই পারাপার করতে পারবে।
আর এই শহর দুটিকে সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে, শহরের পার্কগুলিকে সুন্দরভাবে বাঁধানো হয়েছে, তার পাশাপাশি সুন্দর পার্ক গড়ে তোলা হয়েছে, বিভিন্ন স্টল, খাবারের স্টল রয়েছে, আশেপাশে সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে পাচ্ছেন এবং তার পাশেই রয়েছে শ্রীপদ সিং কলেজ, জিয়াগঞ্জ থানা, বহু কিছু আপনি পেয়ে যাবেন। আর আজিমগঞ্জ পার্কটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যারাই দুই ঐতিহাসিক শহর দেখতে আসতে চান তারা আসতে পারেন। এই শহর দুটি একদম আমাদের মেন জায়গায় রয়েছে। এই শহরে আসতে কোনো অসুবিধা হবে না, আজিমগঞ্জ রুট হয়েও আসতে পারেন কিংবা বহরমপুর রুট হয়েও আসতে পারেন। দুটি ঐতিহাসিক শহরে আপনি অনেক কিছুই দেখতে পাবেন, সারাদিন ঘোরার জায়গা পাবেন। জিয়াগঞ্জ পার করে আপনি লালবাগ যেতে পারবেন, মতিঝিল দেখতে পারবেন, কাটরা মসজিদ পাবেন, সব কিছুই পাবেন। আবার আজিমগঞ্জের রুট ধরে আপনি যদি যান তাহলে সিরাজদৌল্লার সমাধি, খোশবাগ দেখতে পাবেন। অর্থাৎ ঐতিহাসিক নিদর্শনে ঘেরা এই দুটি শহর, যা প্রাচীনকাল থেকেই মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে আছে, বর্তমানেও গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতে যতদিন পৃথিবী থাকবে আশা করি এই দুটি শহরের গুরুত্ব বর্তমানে যেমন আছে ভবিষ্যতেও অপরিসীমভাবে একই রকম থাকবে। তো এই দুটি পার্ক নিয়ে আমার ছোট্ট একটি ব্লগ। যদি কারো মনে হয় আরও নতুন কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই ব্লগটি কেমন লাগলো বা এই ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।